আজকে আমি হব প্রেমিক পুরুষ। আজকে আমার Random দশটা মেয়েকে Propose করা লাগবে আর দেখবো ওদের রিয়াকশনটা কেমন হয়। আপু, আপনাদের একটা কথা বলতাম, যদি কিছু মাইন্ড না করেন। আপনারা আমি অনেকদিন ধরে দেখছি আর আপনাকে আমার ভালো লাগে, আমি আপনাকে Propose করতে চাই, I love you.
टूटी बाजू बंदड़ी लूं,
আমার তো আছে কেউ।
আচ্ছা, I love you.
लट उलझी उलझी
আমারও।
ভালোবাসা দুইজনকেই ভালো লাগে, নিতেন না, দুইজনের আছে তো নাই করে
আমরা কি উপজেলায় আসছি নাকি আমরা?
আপনারা তো আপনি তো ভিডিও করতেছেন, ওনাকে দিয়ে দেন, তারপরে করেন।
ইয়া
দেখে লাইছেন ভিডিও।
আন্টি প্লিজ, আন্টি ওই কি জানি দিতে চাই, আন্টি প্লিজ,
হ্যাঁ।
না আন্টি, আরে আন্টি এনে কিছু হইতাছে না।
আন্টি প্লিজ।
প্রথম Propose করতে যাই তো ফেল হয়ে গেলাম। আল্লাহ। আপু একটু টাইম দেওয়া যাবে? এটা কথা ছিল। এই আপুর আমি অনেকদিন ধরে দেখি, আমার ভালো লাগে, I love you. আচ্ছা, I love you. আপু আপনি তো নিয়ে যান।
जाने क्यों
আমার কি দেখতে এত খারাপ লাগে এমন? গাইস, ভালোবাসার কসম লাগে, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। আপু একটু কথা শুনবেন? আপনারা আমার অনেকদিন ধরে দেখতেছি, আমার ভালো লাগে, I love you, ফুলটা নিয়ে যান।
মানে আপনার কি মাথাটা খারাপ হয়েছে? আপনি আমাকে কবে দেখছেন মিথ্যা কথা?
এই যে এইমাত্র দেখলাম, এই মাত্র দেখলাম না।
আমি আমি এই শহরে এই ফার্স্ট, আমি এই শহরে এই
আচ্ছা ফুলটা তো নিয়ে যান, ফুলটা নিয়ে তো যান, নিয়ে যান।
ফুলের দরকার নাই, ফুল পছন্দ করি না।
पवार ढोला मारू मुसाफर जन।
এটি চোখের পানি না লেওরা, এটি ঘাম। ক ভাইয়া, এই ফুল আজকাল এই যুগে কেউ দেয় ফ্রিতে? তাহলে মায়া মায়ের হইলো বলদ, মানে উইমেন কি খামাখামি কয়। আচ্ছা আপু, আপনারা আমি অনেকদিন ধরে দেখি, আমার ভালো লাগে, I love you, please ফুলটা নেন। আরে নিয়ে তো যান, আরে লাগবো না, এই ফুলের ভালোবাসে না, আমার লাগবো না। আর দরকার হলে এক কিলোমিটার দূরে যায় ভালাই দিন, এর লয়ে যান।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আচ্ছা আমার থেকে কিনা নিয়ে যান টাকা থাকলে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
इतनी खुशी।
মা গো।
Tune change मामा।
আপু একটু টাইম দেওয়া যাবে? একটা সেকেন্ড কিংবা দুই সেকেন্ড। আপনার আমি অনেকদিন ধরে দেখি, আমার ভালো লাগে, I love you. নিয়ে যান আমার, আরে নিয়ে তো নিয়ে যান। কি আঙ্কেল এই যুগে কেউ দেয় এসব টাকার জিনিস ফ্রিতে?
মাথা খারাপ।
এই তো নিয়ে যান।
রাস্তাটা পার হবো।
আরে নিয়ে যান, লয়ে যান আপু, বেশি কিছু হইব না। একটা তন্ত্র একটা। এ কাকা আমার দেখতে কি অনেক খারাপ, লাইফে এত পয়সা নি খাই না জীবনে। দোকানদারের কি আমার চেহারা অনেক খারাপ, অনেক পয়সা জায়গায় কোপ দিয়ে দিল আমারে। আরে আপু I love you, please ফুলটা নেন।
দূর মিয়া, আপনার ভালোবাসার গোষ্ঠী গিলাই। দূর মিয়া, আপনার ভালোবাসার গোষ্ঠী গিলাই।
ফুলটা নিয়ে যান অন্তত,
না
इतना सुकून।
এটা পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে যান।
না, এইটাও দরকার নাই, আমার লাগবে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আপু জানেন না কত ধরে একটা মায়ের চাইতেছি।
इतनी खुशी।
এই যে তুমি মাইয়া, তুমি নিবা, তোমার এই যে এরকম করে দিতে তুমি নেও নি, কুত্তাও নেয় না মানুষও নেয় না। তো গাইস তোমরা তো দেখতে পারলা একটা মেয়েও আমার ফুল নিল না। তো আমি এখন ভাবছি যে না, মেয়েদের আর দিব না, ছেলেদেরকে দেই। মরে গেছিস না, পানি টানি খাই কিছু খাইলে
না, পানি টানি খাওয়ান লাগবে না। চাই রয়েছে গা মানুষ এমনি যেমন দেয় নাই আকুকার মতো।
ধরেন I love you কাকা, হ্যাঁ এলো জানগা, যা জানগা জানগা, হ্যাঁ জানগা, I love you কাকা মন থেকে। ভাইয়া আজকে আমার বিবাহ বার্ষিকী, ধরেন ফুলটা রাখেন। আজকে আমার বিবাহ বার্ষিকী, ধরেন আমার আজকে বিবাহ বার্ষিকী, ধরেন। এ ভাইয়া রায়ন মিয়া বিবাহ বার্ষিকী বলতেছেন, প্রাউড আমার একটা বিয়া করছি আমি, ধরেন। হ্যাঁ ধন্যবাদ। আজকে আমার বিবাহ বার্ষিকী, ধরেন ফুলটা রাখেন। হ্যাঁ এবার কিছু বলবেন না যে শুভ বিবাহ বার্ষিকী?
এখন বললে বলে দিলাম শুভ বিবাহ বার্ষিকী।
আরে বিয়া করে লাইছি কি কর, হ্যাঁ কাম সেরে লাইছি কি কর।
কইরা লাইছো?
আর গাইস এটা কিন্তু প্ল্যান বি। বাই বাই তীর, বাই বাই তীর, ইয়াচ আপনি বুন্ড মেলেন। ভাইয়া শুভ বিবাহ বার্ষিকী, শুভ বিবাহ বার্ষিকী আমার, শুভ বিবাহ বার্ষিকী আমার, দোয়া করে দেন। রাহেন আপনার কাছে আমি দিচ্ছি, এটা আপনার ভালোবাসা, দোয়া করে দেন। মেয়েদের দিতে চাইছিলাম ভালোবাসা, মেয়েরা নিল না, আমার কত কথাই বলছে, তাই আমি ব্যর্থতা নিয়ে মানুষকে বিতরণ করে দিয়েছি। আর বেশি ভালো লাগছে যে এই যে দাদাগুলোদের দিয়েছি আমার, ওনারা অনেক দিছি আর খুশি হয়ে গেছে। তা আমি যদি এমন জানতাম না, আমি ওই মাইয়া করে জীবনে যেতাম না দিতে। তো গাইস চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে পারি নাই, কিন্তু তার থেকেও একটা বড় জিনিস আমি পাইছি, সেটা হলো আমাদের দাদাদের দোয়া। আজকের ভিডিও এতটুকু।